হাসিনা মিডিয়া মুক্ত এখনো পর্যন্ত মিডিয়া হয় নাই। মিডিয়ার মধ্যে এখনো পর্যন্ত ফ্যাসিবাদের দূষণরা লুকিয়ে রয়েছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে এখনো পর্যন্ত ফ্যাসিবাদের দূষণরা লুকিয়ে রয়েছে। আপনারা যেভাবে বলছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চান, ঠিক সেভাবে আপনারা বলেন আপনারা ফেব্রুয়ারির মধ্যে বিচার এবং সংস্কার চান। আমরা আপনাদের সাথে থাকবো। এখনো পর্যন্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো সংস্কার হয় নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনারা যত আপনারা যেভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, যে গতিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, ঠিক একইভাবে আপনারা প্রতিষ্ঠানগুলোকে আওয়ামী লীগ মুক্ত করুন, মিডিয়াগুলোকে আওয়ামী লীগ মুক্ত করুন, আপনারা বিচার বিভাগকে আওয়ামী লীগ মুক্ত করুন, যেন ভবিষ্যতে বাংলাদেশে কোন জুডিশিয়াল ট্রায়ালের মধ্যে দিয়ে আর কাউকে ফাঁসির কাষ্ঠে ঝুলে বিনা বিচারে মৃত্যুবরণ করতে না হয়।